প্রিয় দর্শক, আমরা আছি সেই হ্যাঁ বিমানবন্দরে, যেখানে সেই আগুন লাগার আমরা শুরু থেকেই এখানে ছিলাম। বিমানবন্দরের যে কার্গো যেই কমপ্লেক্স আছে, সেই কার্গো কার্গো কমপ্লেক্স কার্গো কমপ্লেক্সে সারা বাংলাদেশ থেকে, বিদেশ থেকে যেখানে বাংলাদেশের যেসব অর্থনীতি, গার্মেন্টস, কেমিক্যাল, গার্মেন্টস এক্সপোর্ট, তার তারপর বিভিন্ন কলকারখানার যেসব ও আসবাবপত্র যে যেটা বা বিদেশ থেকে নিয়ে আসা হয়, এখানে সেই কার্গো বিমান থেকে নেম নামার পরে এখানে আনলোড করা হয়। যেখানে এই কার্গো কমপ্লেক্স যে যেখানে আছে সেটা আজকে দুপুর দুপুর থেকে আগুন লাগা শুরু হয়ে শুরু হয়েছে, এখনো জ্বলছে। আমরা দেখছি যে দুপুর থেকে যে পরিমাণ আগুন লেলিহান শিখা এই কার্গো কমপ্লেক্সে জ্বলছে, সেটা এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের ছত্রিশটা ইউনিটে কাজ করছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন পাশ থেকে। আমরা সেটাই দেখছি। দুপুর থেকে এখানে বিভিন্ন বাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর সব বাহিনীর লোকজন এখানে এসে সেই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এখানে যে পরিমাণ আগুন লাগছে সে সে পরিমাণ এখানে দমকল বাহিনী, ফায়ার সার্ভিসের তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা যতটুকু জান জেনেছি যে এখানে বিদেশ থেকে যেসব হ্যাঁ মালামালগুলো নিয়ে আসছে, গার্মেন্টস ফ্যাক্টরি, ওষুধ ফ্যাক্টরির কেমিক্যাল, বিভিন্ন কোম্পানির যেসব জিনিসপত্রগুলো আছে, সব জিনিস যারা বিদেশ যেগুলো বিদেশ থেকে এক্সপোর্ট করা হয়, সেই এক্সপোর্ট করে কার্গো বিমান থেকে নাম নামার পরে এখানে রাখা হয়। এখান থেকে আস্তে আস্তে যার যার মালামাল বিভিন্নভাবে বিভিন্ন সময় ডাউনলোড আনলোড করা হয় এবং যার যার কম কোম্পানির কাছে এখান থেকে।